হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এটি আমার N g o র ক্লাস। তো দেখুন যে দশ বছরের বাচ্চা নাইটিটি কাটা হয়েছিল, তো কাঁধ পর্যন্ত সেলাই হয়েছিল, তো হাতা হবে না, হাতার বদলে কুচি হবে, তার জন্য কুচিটা বসিয়ে নিচ্ছে। আর কুচি বসিয়ে চাপ সেলাই দিয়ে তবে দেখাচ্ছি এই হাতাটি। তো দেখুন হয়ে গেছে। আর সেলাইয়ের পরে এই লুক এসেছে, আর কত সুন্দরভাবে ও কুচিটি দিয়েছে। তবে এত সুন্দর হাতাটি হয়েছে। তো এই পাশের কুচিটি একটু দেখে নেওয়া যাক কেমনভাবে ও কুচি বসিয়েছে, তবে ওই হাতাটি সুন্দর হয়েছে অমন। তো দেখুন কতটা করে কাপড় নিচ্ছে আর ভিতরে খাইয়ে খাইয়ে সেলাই দিচ্ছে, তবেই অত মানে ভালো হয়েছে হাতাটি। তো ভিডিওটি দেখে আপনারা বুঝে নেন কিভাবে দেখুন ও ধরছে। আর কুচির কাপড়টি দেখুন বডি পাশটি সোজা আছে, আর কুচির কাপড়টি উল্টো করে বসিয়ে আমরা সেলাই দিচ্ছি, তারপর চাপ সেলাই দিয়ে নেবো, তাহলে ওদিকে চলে যাবে। আর দেখুন এই পাশে এইটুকু জায়গার মধ্যে এতখানি কাপড় ও কীভাবে মেকআপ দিচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এপাশের কুচিটা একটু বড় হচ্ছে, কিন্তু বড় হলেও দেখুন কি সুন্দরভাবে ও এখানটা মেকআপ দিয়ে দিয়েছে যে আমি কাপড় এক্সট্রা যেটা হবে আমি কাটবো না। দেখুন তারপরে চাপ সেলাই দিয়ে নেবে। আর চাপ সেলাই দেওয়ার নিয়মটি দেখুন, জয়েন্টটি কুচির দিকে নিয়েছে আর চাপ সেলাইটি ঠিক কুচির উপরে যাবে। আর কুচির মুখগুলি আছে মেশিন যেদিকে ওইদিকে দেখুন, তো আঙুল দিয়ে কিভাবে ও চেপে দুই সুত হিসাবে চাপ সেলাইটি দিচ্ছে, আর নয়তো কুচির মুখগুলি আবার এদিকে চলে আসবে। দেখুন ওই জয়েন্টটি বডি পাশের দিকে চলে গেছে, তো আবার এদিকে কুচির দিকে নিয়ে চাপ সেলাই দিচ্ছে। এইভাবে ও দিয়ে নেবে কুচিটি। আর বন্ধুরা, আমি তো আগেই বলেছি N g o র ক্লাস মানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো ঠোঙাতে কী আছে আমি পরে দেখাচ্ছি। আর এখানে মুড়ি, লঙ্কা, পেঁয়াজ টিয়াজ রাখা আছে। আর দেখুন এখানে ও নাইটির নিচটিতেও কুচি দেবে, তো কুচি দিয়ে আগে থেকেই ও পিন বসিয়ে রেখেছে, আর ওর উপরে একটা চাপ ওই সেলাই দিয়ে নিয়েছে। তো এইভাবে ও এপাশ ওপাশ দুইভাবেই দিয়ে নেবে আর চাপ সেলাই দিয়ে নেবে। দেখুন এই যে চাপ সেলাইটি দিচ্ছে, আর চাপ সেলাই দেওয়া হয়ে গেলে ওই পাশটাও এরকমভাবেই কুচি বসিয়ে চাপ সেলাই দিয়ে নেবে। দেওয়ার পরে নাইটিটাকে উল্টো করে ধরে বগল থেকে নিচ পর্যন্ত সেলাই দেবে, আর নাইটি তাহলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কমপ্লিট করেই দেখাবো। আর অন্য অন্য মেয়েরা কী কাজ করছে পরে দেখাচ্ছি।
এই আগামী দিন দেখাবো সেটি। আর দেখুন এইভাবে হয়ে গেছে। আর সেলাইয়ের পর এই লুক এসেছে। আর আমি তো আগেই বলেছি N g o র ক্লাস মানে আমাদের ক্লাসের শেষে পনেরো মিনিট একটু খাওয়া দাওয়া হয়। তো দেখুন এখানে চপ আর ফুরালি রাখা আছে, আর ঢাকনার উপরে যেগুলো নিচে জামাইবুদের দিয়ে আসবে, বন্ধুরাও এসছে জামাইবু। আর এগুলি মেয়েরা নিয়ে নিচ্ছে। আর দিদি নিচে বান্ধবী এসেছে, তো একটু কথা বলছে, দিদিও এখনই এখানে চলে আসবে। আর আমি তো আগেই বলেছি N G O র ক্লাসে আমরা এই একটা দিন অপেক্ষা করে থাকি। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।